Hello students, আজকে সম্পূর্ণ একটা আলাদা টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে, অনেকের ধারণা যে আর্টসে পড়লে হয়তো কিছু হয় না, সায়েন্সে পড়লেই হয়তো সব কিছু হয়ে যায়। এই ধরনের অহেতুক চিন্তা ভাবনা এবং সম্পূর্ণ ধারণাটা কিন্তু ভুল। কোনো ভালো স্টুডেন্ট সেও যদি আর্টসে পড়ে পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে, সেক্ষেত্রেও কিন্তু সে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে বা নিজে প্রতিষ্ঠিত হতে পারবে। সেক্ষেত্রে আর্টসে পড়েও প্রতিষ্ঠিত হওয়া যায় এমন একটা সাবজেক্ট যেটা সবার খুব পরিচিত সাবজেক্ট, সেটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফি সাবজেক্ট, যে সাবজেক্ট অন্যান্য বিষয় পড়লেও হয়তো প্রতিষ্ঠিত হওয়া যায়, কিন্তু জিওগ্রাফি সাবজেক্ট এমন একটা সাবজেক্ট যে সাবজেক্ট নিয়ে পড়লে আদার্স সাবজেক্টের চেয়েও তুমি আরও অনেক পরীক্ষায় তুমি বসতে পারবে বা অনেক রিক্রুটমেন্টে তুমি অংশগ্রহণ করতে পারবে। তো জিওগ্রাফি ক্ষেত্রে যারা অনার্স করবে তারা কি করবে না করবে, কেমন খরচ, সে বিষয় নিয়ে অবশ্যই আমি পরে ভিডিও বানাবো। কিন্তু আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জিওগ্রাফি অনার্স পড়লে তুমি অন্যান্য সাবজেক্টের চেয়ে তুমি এখানে কি সুবিধা পাচ্ছ বা কোন কোন এন্ট্রান্স তুমি দিতে পারছো। যেমন নর্মাল সাবজেক্টের ক্ষেত্রে বলি, তুমি যে কোনো জিওগ্রাফি সাবজেক্ট বাদে যে কোনো সাবজেক্ট নিয়ে পড়লে কিন্তু তুমি এই পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। কি যেমন ব্যাংক এক্সামের ক্ষেত্রে দেখা যাবে তোমাকে আপাতত কম্পিউটার নলেজ তোমাকে রাখতে হবে। কম্পিউটার নলেজ থাকলে তুমি জিওগ্রাফি বিষয় কেন অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে তুমি যদি বিএ অর বিএসসি পাস করো, সেক্ষেত্রে তুমি কিন্তু ব্যাংক এক্সাম দিতে পারবে। তাছাড়া এসএসসি এক্সাম অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তো তুমি দিতে পারছোই। তার পাশাপাশি আর্টসে পড়েও কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু WBCS exam কিন্তু লাগাচ্ছে। কেন? ইতিহাস, ভূগোল, পল সায়েন্স এগুলো থেকেই তো WCS এক্সামে কিন্তু ভালো মানের প্রশ্ন বা অনেক প্রশ্ন কিন্তু আসে। তাছাড়া যে কোনো গ্রুপ সি অর গ্রুপ ডি এক্সামের ক্ষেত্রে কিন্তু যে কোনো সাবজেক্টে অনার্স বা পাশে পড়েও কিন্তু তুমি দিতে পারছো। সেক্ষেত্রে জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে তুমিও কিন্তু এই এক্সামগুলো কিন্তু অবশ্যই বুঝতে হবে বা বুঝতে পাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে এবং তোমাদের হার্ডওয়ার্কের খুব প্রয়োজন। সেক্ষেত্রে হার্ডওয়ার্ক থাকলে অবশ্যই কিন্তু তুমি সাকসেস পাবেই পাবে। এবার যেটা ফিরে আসি আলোচ্য বিষয়ে, যে আমি জিওগ্রাফি অনার্স নিয়ে পড়লে সেক্ষেত্রে যদি কোনো স্টুডেন্ট দেখা যাবে জিওগ্রাফির সাথে আর্টসের বিষয় রাখে, সেক্ষেত্রে বিএ, এবং যদি দেখা যাবে ম্যাথ বা ইকোনমিক্স, কমার্স এগুলো যদি রাখে, সেক্ষেত্রে কিন্তু বিএসসি সাবজেক্টের অন্তর্ভুক্ত হবে। বর্তমানে কয়েক বছর ধরে জিওগ্রাফি প্রত্যেক কলেজে কিন্তু বিএসসি অন্তর্ভুক্ত হয়েছে। যাই হোক, এগুলো পরে আলোচনা করব। তো জিওগ্রাফি সাবজেক্ট নিয়ে পড়লে তুমি এক্সট্রা আর কোন কোন এক্সামের ক্ষেত্রে বা কোর্স তুমি করতে পারবে, যেমন সেটা হচ্ছে রিমোট সেন্সিং, সেটা একটা হচ্ছে রিমোট সেন্সিং অর জিআইএস। এই কোর্সটা হচ্ছে খুব জনপ্রিয় কোর্স, তুমি গ্র্যাজুয়েশনের পরই করতে পারো। যে কোর্সটা করলে তুমি অনেক কোম্পানিতে বা গভর্নমেন্ট জবও তুমি লাগাতে পারো। তাছাড়া তুমি নিট অর সেট এক্সামের ক্ষেত্রে বসে দেখা যায় তুমি কলেজ সার্ভিস কমিশনেও তুমি বসতে পারছো। সেক্ষেত্রে তুমি দীর্ঘমেয়াদী যদি কোর্স, পিএইচডি কোর্সও তুমি এর সাথে করতে পারছো বা করতে পারবে। তাছাড়া তুমি এখানে কোর্স করতে পারো কার্টোগ্রাফি কোর্স তুমি করতে পারো। বা জিওগ্রাফির ক্ষেত্রে অনেকে যারা জিওগ্রাফি পড়াশোনা করছে তারা জানবে তোমাদের যে ভাগগুলো রয়েছে জিওমরফোলজি or geotectonic or hydrology, তাছাড়া সয়েল, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে কিন্তু। তাছাড়া আরও একটা বলছি ক্লাইমেটোলজি, অনেকগুলো বিষয় আছে যেগুলো তুমি পুঙ্খানুপুঙ্খ কিন্তু কোর্স তুমি করতে পারবে। ভূমিবিদ হতে পারো বা কি বলো মৃত্তিকা নিয়ে তুমি মাটি বিজ্ঞান নিয়ে গবেষণা করতে পারো, সেক্ষেত্রে তুমি এই কোর্সগুলো কিন্তু করতে পারবে। তাছাড়া তুমি SOI অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া সার্ভে বিভাগে তুমি কোর্স করে কিন্তু তুমি দেখা যাবে জরিপ বিভাগে তুমি সরকারি বা বেসরকারিভাবে কাজ পেতে পারো। তাছাড়া আমাদের এখন বর্তমানে যেটা খুবই প্রয়োজন ওয়েদার অফিসে তুমি কোর্স করে কিন্তু জিওগ্রাফি স্টুডেন্টরা সেক্ষেত্রে তুমি একটা কাজ পেতে পারো। তাছাড়া বর্তমান নতুন সংযোজন অনেকদিন থেকে চলে আসছে, যদি অনেকে জানে না, লাইব্রেরি সায়েন্স, এই কোর্সটা করলে দেখা যাবে যেসব স্কুলে লাইব্রেরি রয়েছে সেক্ষেত্রে তুমি এই কোর্সটা থাকলে তুমি পরীক্ষায় বসার একটা সুযোগ পাবে। তাহলে তোমাদের যেটা উপস্থাপন করলাম, জিওগ্রাফি ছাড়া অন্যান্য সাবজেক্ট নিয়ে করলে তোমরা এই এক্সামগুলো কিন্তু দিতে পারছো।
এবং জিওগ্রাফি নিয়ে পড়লে আরও অনেক কোর্স আছে, তোদের শর্ট টার্মের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম। মূলত এই জিওগ্রাফি অনার্স তুমি যদি করে থাকো, ভালো রেজাল্ট যদি করে থাকো, তোমরা এতগুলো কোর্স কিন্তু এক্সট্রা তুমি করতে পারছো। সেক্ষেত্রে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এক্ষেত্রে ওগুলোতে দেখা যাবে টুকটাক হয়তো হচ্ছে, বা হয়তো দেখা যাবে তুমি জয়েন্ট এক্সাম বা মেডিকেল লাইন এগুলো হচ্ছে নতুন পেয়ে যাচ্ছ, কিন্তু জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এতগুলো বিষয় কিন্তু তুমি এক্সট্রা করতে পারো। তাহলে জিওগ্রাফি সাবজেক্ট এই জন্যই বলা হয় সমস্ত বিজ্ঞানের জননী বলা হয় ভূগোলকে। তাই প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব আছে, কোনো সাবজেক্ট ছোট বা বড় নয়। তোমরা জিওগ্রাফি সাবজেক্ট পড়েও একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। তাই তোমরা যারা একটু ভালো স্টুডেন্ট রয়েছো, যারা সায়েন্স ম্যাথ বিষয়টাকে একটু মনে হয় কিন্তু বোধ লাগে, সেক্ষেত্রে তোমরা জিওগ্রাফি সাবজেক্টটাকে চয়েস করতে পারো। সেক্ষেত্রে তোমাদের নতুন পথের দিকে বা ভালো পথের দিকে কিন্তু তোমরা এগোতে পারবে। এই বিষয়গুলো আজকে আলোচনা করার জন্য ভিডিওটি বানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ হয়ে এসো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আলাদা টপিক নিয়ে আলাদা বিষয় নিয়ে অবশ্যই তোমাদের সামনে আবার হাজির হব। আজ এই পর্যন্ত, নমস্কার।